আজকে এসেছি হাওড়া হোলসেল fish market. দেখা যাক আজকে কি কি মাছ পাওয়া যাচ্ছে, মাছের দাম কত করে চলছে। Fish market ইউটিউব চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভালো ভালো মাছের video দেখার জন্য।
এই মাছটা কেজি কত করে চলছে? এই মাছটা কেজি কত করে চলছে? 130-40 টাকা কেজি চলছে। দাদা রুই কত করে চলছে? रुई कितना रुपये चल रहा है? video कर रहा था थोड़ा यूट्यूब का।
60 টাকা কেজি।
अरे 60 रुपये बेचे, 60 रुपये बेचे, 60 रुपये बेचे बाबू।
বড় শঙ্কর মাছ একটা
এই শঙ্কর মাছের দাম কত আছে এখন? 250।
250 টাকা কেজি শঙ্কর মাছ।
ওয়েট কত হবে? ওয়েট
40 কেজি ওয়েট, বড় শঙ্কর মাছ।
আর এই ট্যাংরাটা
150 টাকা কেজি ট্যাংরা,
হবে পিস। দাম চলছে এখন? মাছের দাম কত করে চলছে এটা?
160 টাকা কেজি।
আরে বলটা, বল বল 200।
বড় বড় চিতল 400 টাকা কেজি।
এই টোনা fish কত করে চলছে এখন?
150 টাকা কেজি চলছে টোনা fish.
আরে পমপ্লেট কত করে চলছে এখন? হ্যাঁ দাদা বল কত করে চলছে এখন?
250 টাকা কেজি।
50।
250 টাকা কেজি বল মাছ।
তাই চিতল কত করে দাম চলছে এখন? চিতলের দাম কত চলছে এখন?
450 টাকা কেজি চিতল।
450, 550 টাকা এরকম।
450, 550 এরকম দামই চলছে।
আর এই শঙ্কর?
250 টাকা কেজি শঙ্কর মাছ। 150 টাকা কেজি চিতল। ভোলা মাছ 90 টাকা কেজি।
कान में सुना नहीं देता का हो অন্য সময় সুজিত দা সুজিত দা সুজিত
দাদা কত করে চলছে দাম?
দাদা?
এই রাখ। 200 টাকা কেজি।
ऊंचा वाली 90 रुपया।
তাই মাছগুলোর দাম কত করে চলছে এটা?
ये 200 টাকা, ये 250 টাকা।
এটা 200 টাকা দাম, এটা 250। আরে বল?
বোয়াল 300 টাকা।
বল মাছ 300 টাকা। Fish market ইউটিউব চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভালো ভালো মাছের video দেখার জন্য।
কত এ রূপচাঁদ?
120 টাকা কেজি চলছে রূপচাঁদ।